Hi friends, welcome back to my channel. ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর আমি দেখো দোকানে চলে এসেছি। তোমার দাদাভাই কী করছে দেখি। চলো এসেই তোমার দাদাভাই দেখলাম মাছগুলো ভাজছিল, ওই মাছগুলো ভেজেই নিলাম একেবারে। তারপরে চলো তোমার দাদাভাইকে মুড়ি দিয়ে দেবো, সেটা হলো মাছ ভাজা মুড়ি, ঠিক আছে? আর মাছ ভাজা মুড়ি খেতে বেশ ভালোবাসে, অন্য কিছু লাগবে না। মাছ ভাজা মুড়ি দিয়ে দিলে দুটো মাছ ভাজা দিয়ে দিই, আর তোমার দাদাভাইকে মুড়ি দিয়ে দিই, ঠিক আছে? বেশ খড়া খড়া করে ভেজে নিয়েছি, এখনও গরম রয়েছে। আর যেটা হলো তারপরে আমি সবজিগুলো কেটে নেব তাকে ততক্ষণে তোমার দাদাভাইকে মুড়িটা আগে দিয়ে আমি আরও কাজগুলো সামলে ফিরে আসছি। এই দেখো মুড়ি দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে। আর এখানে কি রয়েছে তোমরা একটু দেখে নাও। এখনই মাছ ভাজলাম এই মাত্র, তারপরে এলো। এর যদি একটু আগে আসতো তাহলে কি ভালো হতো। ইস, দারুণ লাগছে দেখতে। এগুলো কিন্তু শিঙ্গি মাছ, বিদেশি কিন্তু শিঙ্গি মাছ। আমার না ঝোল খেতে বেশ ভালো লাগে, মরিচ ঝোলা করে হালকা পাতলা ঝোল করলে না দারুণ লাগে খেতে। তারাও একটু খুলে দেখাচ্ছি
মাছ। এই দেখো লড়ছে, এই লড়ছে, জীবন্ত আছে। দেখি শুধু কি।
চলো এবার আমি চিকেনটা করে নেব। চিকেনের পেঁয়াজ কেটে রেখেছি, চিকেনটা বসিয়ে দিই। এভাবে চিকেন রান্না করবো আজকে আমি একটু অন্যরকমভাবে।
একশো টাকা কেজি।
এইগুলো ছোটো ছোটো ভালো হয় মাংস। ঠিক আছে।
আমার চিকেনের লাল লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। আর কি কি হয়েছে দেখে নাও। আচার হয়েছে, এখানে মাছ ভাজাগুলো রয়েছে, মাছের ঝোল, নিচে আলু মাখা, নিচে সবজি, আর যেটা হলো ডাল পোস্ত, এগুলো সব হয়ে গেছে। একটু একটু করে দেখিয়ে দিলাম। ঘরের ভাত প্রায় সকলের খাওয়া হয়ে গেছে, ভাতও প্রায় শেষের দিকে, আর একবার বসিয়ে দিয়েছি ওই যে। আর সব সবজি রয়েছে কেটে কেটে রাখা। এখানে আরেকবার ডাল বসিয়ে দিলাম, ডালটা কম ছিল বলে। আর বাবুকে দিয়ে দিয়েছি, মেয়েটাকে দিয়ে দিয়েছি চিকেন দিয়ে ভাত, পোস্ত, ডাল ভাত আর চিকেন। আর আমিও খেয়ে নেব। এই দেখো আমি নিয়ে নিয়েছি আচার একটুখানি, আর নিয়েছি একটুখানি সবজি, আর যেটা হলো চিকেন নেব। ডাল মাখিয়ে চিকেন ভরিয়ে ভরিয়ে খাবো, বেশ ভালো লাগে খেতে আমার। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল আমি পুজো সেরে নিয়েছি আর মুসুরি মুড়ি নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ পরের দিনের ব্লগ এটা। কালকে আর রোদে গরমে কাজ করে, দোকানে কাজ করে, ঘরে কাজ করে আর আমি সামলাতে পারছি না। আমি আর কন্টিনিউ ব্লগ এসে করতেই পারছি না। একটু রেস্ট করছি না করছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কী বা তোমাদেরকে দেখাবো, ওই জন্যই আর কালকে কন্টিনিউ করিনি। সকাল সকাল দেখো বাসি কাজ সেরে পুজো সেরে মুসুরি মুড়ি নিয়ে বসে পড়েছি গল্প করতে করতে। আর হটস্টারে অনুপমা দেখে দেখতে খাবো। চলো খেয়ে নিই, খেয়ে আবার দোকানে চলে যাবো তোমাদের দাদা ভাইয়ের মুসুরি সেদ্ধ নিয়ে।
চলো এই দেখো তোমার দাদা ভাই, আজকে আমি দোকানে চলে এলাম। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। শুধু মুড়ি মুড়ি খেয়ে চলে এসেছি পুজো করে। আর প্রচণ্ড গরম, কালকে একটু বৃষ্টি হয়েছে বলে আজকে আরও গরম। আর এটা তোমার দাদা ভাই নিয়ে এলো কচড়াগুলো, আজকে কচড়ার রেসিপি দেবো। চলো, আলু দিয়ে সবজি হয়, শাক কচড়া হয়, কচড়া ভাজা হয়, সব রকমই হয়। আমি আজকে আলু দিয়ে সবজি রেসিপি করব। এগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে এই ইয়েলোটা। এভাবে এক হাতে ক্যামেরা নিয়ে হচ্ছে না, নাহলে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তার আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য মুসুরি সেদ্ধ নিয়ে চলে এসেছি, আমি ওদেরকে মুড়িটা দিয়ে দিই ততক্ষণে, তারপর তোমাদের দাদা ভাই খাবে। এদিকে আমি সবজিটা মানে কচড়াটা ছাড়িয়ে নেবো। দেখো সব ছাড়ানো হয়ে গেছে, আর কীভাবে ছাড়াচ্ছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এই যে ইয়েলোটা, এই মাঝের যে অংশটা, এটা আমি এভাবে খুঁটে ফেলে দেবো। এই অংশটা এভাবে খুঁটে খুঁটে ফেলে দেবো, আর একটু ছোটো ছোটো করে নেবো, আর জলে ভিজিয়ে রাখবো। একটু দুটো আলু দেবো, তারপরে এটা কিন্তু রেসিপিটা একদম খুব সুন্দর খেতে লাগে, একদম কচড়া কষা বলতে পারো। এবার একবার তোমাদের দাদা ভাইকে দিয়ে দিই গ্লুকন-ডি জল, আমিও খেয়ে নিই। আর গ্লাসটা ধোয়া নেই, দেখো টিফিন বাটিটাতে করেই জলটা গুলে তোমার দাদা ভাইকে দিয়ে দিই। প্রচণ্ড গরম, আর এই অ্যাডভেস্টারের ঘরে না আরও আরও প্রচণ্ড গরম, মাথা যেন একদম গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথা যেন পাগল হয়ে যাব, আর পাচ্ছি না। ও মা গো, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। গ্লুকন-ডি জল যতক্ষণে খাচ্ছিলাম ততক্ষণে আমি কচড়াটা শুধু ভাপিয়ে নিলাম, একটুখানি জল গেলে ফেলে দিয়েছি, আর আলুটাও সাথে দিয়ে দিয়েছিলাম। একটু দেখো মোটামুটি আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো পেঁয়াজ। আর কিভাবে রান্না করি তোমরা একটু লক্ষ্য করে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে রান্নাটা কিভাবে করছি। অনেকেই রান্না করতে জানো, সকলেই জানো মনে হচ্ছে আমার, কিন্তু যদি না জানো যারা, তাদের জন্য আমি বলছি। এই দেখো দিয়ে দিলাম আমি আদা রসুনের একটুখানি পেস্ট, আর আমি দেবো যেটা হলো একটুখানি যেটা মিক্সচার মশলা, সেটা একটুখানি দেবো। এই দেখো এটাই হলো মিক্সচার মশলা, একটুখানি দিলাম। আর দেবো হলো একটুখানি গোলকি গুঁড়ো, এই দেখো ব্যাস। আর আমি কিচ্ছু দেবো না, জাস্ট এটা বেশ ভালো করে কষিয়ে নেব। আর আমি একটুখানি চিনি দেবো, সেটা হলো যখন কচড়াগুলো দেবো তারপরে, ঠিক আছে। আর দেবো এখন স্বাদ মতো নুন আর হলুদ।
আর যেটা হলো, আমি আরেকবার গ্লুকন-ডি খেয়ে নেবো বা তোমাদের দাদা ভাইকে দিয়ে, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আচার তো রয়েছে, এখানে রয়েছে চিকেন লাল লাল এই যে, আর এখানে রয়েছে মাছের ঝোলটা, এই দেখো মাছের ঝোল। এখানে নেনুয়া দিয়ে সবজি কেটে রাখা হয়েছে, আর এখানে পোস্ত, আর এখানে ঘরের ভাত এই মাত্র হলো, ভাত বেরোচ্ছে। একবারে ডাল শেষ হলো, আর একবার ডাল হচ্ছে। এই যে একবারে ভাত শেষ হলো, আর একবার ভাত বসাবো, এই যে ডাল বসিয়ে দিচ্ছি। সবজিটা দেখিয়ে দিচ্ছি, চলো কতদূর হলো দেখি, নিচে জল দিয়ে গেলাম। এই যে হয়ে গেছে রান্না প্রায় কমপ্লিটের দিকে, দারুণ খেতে লাগে এটা। চলো রেডি হয়ে গেছে।
দাও, নুনটা বেশি যেমন কিছু ভাবছি তো এখানে রাখি অল্প। এখানে দাও, দাও, হুম, বাস বাস, ঠিক আছে।
আমি একটু অন্যরকম করে রান্নাটা করলাম। আর আমি খাচ্ছি দেখো ঠান্ডা জল ভিজিয়ে জল ভাত খাচ্ছি, প্রচণ্ড শরীর খারাপ, একদম ভালো লাগছে না এই গরমে। মেয়েটা খাচ্ছে মাছ ভাজা, কচড়া সবজিটা নিয়েছে, সবজি বেশ মানে করিনি গ্রেভি গ্রেভি, আমি একদম কষা কষা করেছি। এই দেখো গরম ভাতে মাখিয়ে দারুণ লাগে খেতে। আর আমি যেভাবে খেয়েছি সেটাও আমার দারুণ লাগে খেতে, তার জন্য আজকে আমি খাচ্ছি। হেভি হয়েছে। এভাবে তোমরা কচড়া কষিয়ে খেয়েও, যারা খাও না তারাও খাবে।
বাজার কবে যাবি আসানসোল?
আরেকটা যেটা হলো, দেখো আমার ঠোঁটটাতে কি হয়েছে, কত কষ্ট, কত ব্যথা করছে গরমে। চলো ভাত খেয়ে একটু গাছতলে চলে এলাম। এখানে পলাশতলে, শ্যাওড়াতল, এই দেখো শ্যাওড়া গাছ আর এই দেখো পলাশ গাছ। একটু বসে নি, প্রচন্ড সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, একটু বসে নি। আর ওই দেখো রোডটা দেখতেই বুঝতে পারছো, আর প্রচন্ড। আর ওই যে দোকানটা আমার পিছনে দেখতে পাচ্ছ, আর কত লোক বেরোচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো জাস্ট এই যে রোড, আর আমি বসে আছি। ওই দেখো তোমাদের দাদা ভাই আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো তোমার দাদা ভাই আসছে ভুটি দেখিয়ে। আর দেখো বাবু বলছে আমি আসছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে মা গো।
ঠান্ডা আছে একদম, বাবা বাবা মাগো, ঠান্ডা ঠান্ডা আছে।
ए भूटी वाला क्या करता है, सब लोग देखता है आपका भूटी। भूटी वाला।
এটা
চলো চিপস পার্টি করব। আটা মেখে ঢাকা দিয়ে দিলাম। এ দেখো এই দুটো বাবুর, এটা আমার, আর এটা হলো মেয়েটার। আর এই দেখো পড়তে বসে গেছে এখানে মেয়ে বাবু, আর মেয়েটা বিকেলে করে পড়ে নিয়েছি, ছাদে বসছিলাম তখনই। তারপরে চলো এই দেখো ফ্যান দিয়ে এখানে একটু বসলাম, এই যে এখানে। আর চিপস পার্টি করে নি।
বিঙ্গো টেড়ে মেড়ে।
আর্থিক সম্বন্ধ যুক্ত হওয়ার কবির মিলিত হওয়ার এবং এক অধিকরণের।
আজকে ডিনারে হলো আলু ভাজা, রুটি আর দুধ, আর বাবু খাচ্ছে মুড়ি। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার চেষ্টা করব নিয়ে আসার। টাটা।